ভাই এটা কার? দাম টাম হয়েছে এটা? কত কয়? হ্যাঁ ভাই,
দাম চাইলে চার লাখ চল্লিশ চাই এরা।
ও আচ্ছা, বেচা বিক্রি কেমনে কি?
আয় হায়
হ্যাঁ ভাই,
শিওর দেন না, ওই যে ওই যে চাচার করো, চাচার লগে
দুই লাখ আড়াই লাখ কয়।
না চাচার না?
কথা কয়। হ্যাঁ তাহলে আমি করে দেখান।
আচ্ছা চাচার লাগ পরে কথা কই। এটা হ্যাঁ সব এটা এটা কত চাইতেছেন?
ওই এর সব সব
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
আমি কই ব্যাপারে একটু বাইরে।
আর ইয়া কত হলে বিক্রি করবেন?
এটা বারো লে বিক্রি করবো।
এক লাখ বারো। আসেন আসেন। এটা তো এটা তো একদম দেশি না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
টাটকা এলাম।
এটা শুধু মানে এমনি খরপুশি খায় এরকম ইয়া হয়েছে না, এমনি কোনো ইঞ্জেকশন টিঞ্জেকশন করা হয় না, বাড়ির পালা না।
না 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 বাড়ির পালা। হ্যাঁ
এটার দাম কত ভাই?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ না? কত হলে ছেড়ে দিবেন?
বিশ
বিশ না? এটা কি এলাকার নাকি দূরের থেকে আসছে?
এলাকারই।
এলাকা, আপনাদের বাড়ি এলাকায় না?
হ্যাঁ ওই
এগুলোর দাম তো কাছাকাছি না?
না, এটা দাম বেশি,
এটার দাম বেশি না? এটার দাম কত? দাঁড়া করান একটু। এটা কত চাইতেছেন?
এটা চাই আশি।
এক লাখ আশি। আর এটা এক লাখ নব্বই, একশো নব্বই না?
এটা নব্বই।
কাকা ওই বড় গরুটার দাম কত?
কোনটা?
কত চাইতেছেন ওই সাদাটা?
সাদাটা চার লাখ বিশ।
হ্যাঁ সাদাটা চাইতেছেন, কত হলে ছেড়ে দিবেন?
কত হবে এটা তো বলতে পারবো না।
তারপরে তো একটা আপনার একটা চাওয়া দাম আর বিক্রির দাম আছে না আলাদা।
চারশো হলে ছাড়বো।
চার লাখ। আচ্ছা ঠিক আছে। আমি গরুগুলো মাশাআল্লাহ ভালোই, মাশাআল্লাহ। সম্ভবত এই গরুটা বাজারের জন্য সবচেয়ে বড় না?
এটা আর ওই জায়গা আলাদা।
দুইটা সবচেয়ে বড়। এই মানে বারান্দার জন্য এই দুইটা গরু মনে হয় সবচেয়ে বড় মাশাআল্লাহ। দেশি গরু তো না? দেশি গরু না? ক্রস না? মাশাআল্লাহ। লাত্তি টাত্তি দিব না তো আবার? এই দুইটা একই দাম ভাই চাইতেছে নাকি?
ওটা চারশো চারশো বিশ না? মাশাআল্লাহ, অনেক বড় গরু। যাদের যাদের বড় বড় গরু লাগবে, বারান্দা যে গরুর হাট আছে এখানে আসতে পারেন ইনশাল্লাহ। এখানে চাঁদ রাত পর্যন্ত গরুর হাট চলবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়াল গরুগুলো,
আপনি গরু আনছেন ভাই?
এই যে এগুলা সবই
শাহিওয়াল গরুগুলো।
ও এগুলা না, এই দুইটা মনে হয় সম্ভবত মাশাআল্লাহ বাজারের জন্য বড় গরু,
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা
একবারে মানে মহিষের সাথে বড় মাশাআল্লাহ।
বড় কিনে আরো তো নিচে বাসায় নিয়ে যাবে। না না, এই যে একটা বেচছে সাড়ে তিন লাখ,
আম্মা
এগুলা কার?
এগুলা হ্যাঁ গো,
মাশাআল্লাহ, সব বাজারের সব গরু মোটামুটি একটা সুন্দর সাইজের। যারা যারা গরু কিনতে চান বা বারান্দা বাজারে আসতে পারবেন গরুর হাটে ইনশাল্লাহ।
লাল দিকে
হ্যাঁ, লাল দিঘি বারান্দাতে,
তালতলা মাঠ,
এটা তালতলা মাঠ।
তালতলার মাঠ।
এটা তালতলা মাঠ গরুর হাটে সুন্দর সুন্দর গরু আছে। যারা যারা কোরবানির জন্য ভালো গরু খুঁজতেছেন ইনশাল্লাহ এই তালতলা মাঠে দেশি গরু, এগুলো সব দেশি গরু ইনশাল্লাহ আসলে ভালো গরু পাবেন ইনশাল্লাহ। মানে সব এক সাইজের গরু।
হ্যাঁ, যদি বউ খুশি করবার চান তাহলে না আহেন,
এই দেখেন কাকা কি কয়।
বউ খুশি করবার চাইলে আইনদ্দি মোল্লার গরুর হাটে আহেন, আর যদি বোর হাতেতে বাজবার চান তাড়াতাড়ি বোর পছন্দ মতো গরু কিনেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বোর মার হলো কঠিন মাই।
বিশাল বাজার। এই বাজারে মনে হয় এরকম সুন্দর বড় গরু আর মনে ওঠে নাই। আর চার পাঁচ বছর ধরে এরকম গরুর বাজার হয়, কিন্তু এইবার সবচেয়ে বড় গরু উঠছে মাশাল্লাহ।
আঙ্কেল, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব ফেসবুক দুইটি আছে।
ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব চ্যানেলের নাম ইউটিউবে আমি করি না, ফেসবুকে করি। মোহাম্মদ সাইজুদ্দিন পালোয়ান আমার পেজ,
মোহাম্মদ
নাম কি?
সাইজুদ্দিন পালোয়ান,
সাইজুদ্দিন পাগল
পালোয়ান
পালোয়ান,
পালোয়াল।
পালোয়ান।
সাইজুদ্দিন পালোয়ান।
মাশাল্লাহ, বড় বড় গরু এই বাজার আছে লালদিঘি তালতলা হাটে বড় বড় গরু আছে ইনশাল্লাহ।
শাহিওয়াল
যারা যারা বড় গরু কিনতে চান ইনশাল্লাহ এই মাঠে চলে আসবেন, ভালো ভালো গরু পাইবেন ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর সুন্দর গরু।
এটা কি ফেসবুকে ছাড়বেন এই ভিডিও?
হ্যাঁ, এটা ফেসবুকে
নাম সাইজুদ্দিন পালোয়ান।
পালোয়ান।
ও মাই গড।
এদিকে আরো বড় গরু আছে, মোটামুটি অনেক গরু উঠছে, যদিও এখনো ক্রেতা নাই, ক্রেতা শূন্য বর্তমানে। হয়তো কালকে পরশু থেকে আরো ক্রেতা আসবো আর কি। যেহেতু অনেকে চিন্তা ভাবনা করে গরু কিনা বাসা নিয়ে কি খাওয়াবো কি এ করবো, এই জন্য হয়তো অনেকে এখনো বাজারে আসে নাই।
লাইভ চলতেছে, বাসায় যা দেখুন। হ্যাঁ, বাসায় যা দেখুন।
সুন্দর গরু। এটা আর একটা গরুর শাড়ি, কত সুন্দর সুন্দর গরু আছে। যারা নাকি এরকম কুরবানির জন্য সুন্দর গরু কিনতে চান ইনশাল্লাহ বারান্দা গরুর হাটে চলে আসবেন ইনশাল্লাহ। সব গরু খুব সুন্দর, সাইজগুলো অনেক ভালো, সব দামের গরু এখানে আছে ইনশাল্লাহ। যারা যারা গরু কিনতে চান এই বারান্দা লাল লাল দিঘি বারান্দা হাটে গরুর হাটে আসতে পারেন ইনশাল্লাহ, সুন্দর সুন্দর গরু পাইবেন আশা করা যায়। মানে
বিশাল গরু, ছাগল ও মহিষের হাট।
এই গরুটার দাম কত ভাই? এটা কার? হ্যালো ভাই, এটা কার? এটা কত চাইছে ভাই?
এ ভাই, এই যে ওই ব্যাপারে নাকি?
ব্যাপারী কই? ব্যাপারী
না, এটা।
গরু যারা নিয়ে আসছে এখনো এদের মানে ব্যস্ততা শুরু হয় নাই। আজকে হয়তো কালকে পরশু থেকে এদের ব্যস্ততা শুরু হয়ে যাবে গরু বিক্রির জন্য, এবং অনেক ক্রেতারাও থাকবে এই বাজারে ইনশাল্লাহ আশা করা যাইতেছে।